আমার ক্রাফটিং লাইফের মধ্যে এটাই আমার সর্বপ্রথম ক্রিয়েশন, যেটাতে আমি নিজের উপর নিজে গর্ববোধ করি যে এত সুন্দর কাজ আমি করতে পেরেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আড়ং থেকে শপিং ব্যাগ টাইপের বা হচ্ছে ব্যাগ শেপের যে ফুলদানিগুলো পাওয়া যায় ওটা কেনার, কিন্তু আড়ংয়ে আমি কয়েকবার গিয়েছি এবং প্রাইসটা দেখে আমি একেবারে মনটা খারাপ করে বাসায় এসেছি, কারণ এতটা বাজেট নিয়ে আমি কখনোই যাইনি। তারপরেও আমার মন চাইতো যে না, আমি এটা কিনবো। তারপরে আমি ভ্যানেও খুঁজেছি, তারপরেও আমার কাছে দাম মনে হয়েছে বেশি। তবে এই জিনিসগুলো আমি ইন্ডিয়াতে দেখেছিলাম, তখন হচ্ছে এগুলার দাম নিয়েছিল বা চেয়েছিল হচ্ছে আপনার 200 টাকা 300 টাকা এরকম। এই জন্য আরও বেশি খারাপ লাগছিল যে আমাদের দেশে কেন এত দাম। তো সেসব কথা বাদ রাখি, এবার আসি আমার ক্রিয়েশনে। এখানে আমি যে ইউটিউব দেখে মাটিটা প্রসেসিং করেছিলাম, সেই মাটিটা দিয়ে এখানে হচ্ছে এই ব্যাগটা আমি তৈরি করেছি। অনেকে এটা দিয়ে ক্লে দিয়ে আপনারা তৈরি করতে পারেন, তবে ক্লের তো অনেক দাম, যার জন্য এখানে আমি প্রাকৃতিক ক্লে দিয়ে এই কাজটা করার চেষ্টা করেছি। সবার প্রথমে সেই প্রসেসকৃত মাটিটাকে আমি ভালোভাবে মথে নিয়েছি, তারপরে একটা রুটির মতো বেলে নিয়েছি। এরপরে আমি যে শেপটা করতে চাচ্ছিলাম কাগজের মধ্যে কেটে সেই শেপটা আমি ছুরি দিয়ে কেটে নিয়ে এরপরে সবগুলাকে মানে চারটা পার্টকে আমি একটু জিগজ্যাগ সাইডের দিকে জিগজ্যাগ করে নিয়ে আমি হচ্ছে এই অংশগুলো মানে চারটা পার্ট আমি আটকেছি, আর ভিতরে কিছু পেপার দিয়ে নিয়েছি, আর দুইটা হ্যান্ডেল তৈরি করেছিলাম। এরপরে 2-3 দিন ফেলে এটাকে আমি শুকিয়েছি। শুকানোর পরে আমি এরপরে সবার প্রথমে হচ্ছে ওয়াল পুট্টি ব্যবহার করেছি, যাতে যে উঁচু নিচু অংশটা ছিল সেটা আমি কোনো মতে কাভার করার চেষ্টা করেছি। তারপর এটাকে আবার আমি 2-3 দিন যাবৎ শুকিয়েছি। শুকানোর পরে এটাকে সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে ঘষে নিয়ে তার মধ্যে আমি হচ্ছে লাল রংটা করে নিয়েছি। আর এই লাল রংটা করার জন্য আমি হচ্ছে প্রথমে ভেবেছিলাম যে ব্রাশ ব্যবহার করব। আমি প্রথমে ভেবেছিলাম যে ব্রাশ ব্যবহার করব, কিন্তু পরে দেখি যে ব্রাশে খুব একটা ভালো হচ্ছে না। এরপর আমি স্পঞ্জ দিয়ে পুরোটাকে কাভার করে যেখানে যেখানে বাকি ছিল বা হচ্ছে উঁচু নিচু ছিল সেইগুলাতে আমি হচ্ছে ব্রাশ অ্যাপ্লাই করে নিয়েছি। সাদা লালের যে রংটা আমি সিলেক্ট করেছিলাম এটা হচ্ছে শান্তা ড্রিমি লাইফ আপুর পেজের একটা ছবি দেখে আমি আপুকে হচ্ছে পার্সোনালি নক দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম যে আপু আপনার এই ফ্লাওয়ার ভাসটার একটা ছবি দিবেন, আমি হচ্ছে কাজটা করব। তবে ওটা আড়ংয়ের ছিল আর ওটার নিখুঁত ফিনিশিং ছিল, যেটা হচ্ছে আমি তুলি দিয়ে আনতে পারতেছিলাম না, যার জন্য আমি পরবর্তীতে এখানে কলকা ডিজাইন করে দিয়েছি আলপনার মতো করে। এরপর এটাকে আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আবার এটা পুরোটা কমপ্লিট করতে আমার প্রায় 10 থেকে 15 দিন লেগেছে। তবে এটা 10 থেকে 15 দিন সময় লাগলেও, কষ্ট হলেও এটার পরে মানে তৈরি হওয়ার পরে যে আমার একটা খুশি বা আত্মতৃপ্তি কাজ করেছে সেটা আমার কাছে একেবারে অমূল্য। মানে এটা আমার সেই 15 দিনের কষ্টটা একেবারে কোনো কিছুই ছিল না, এটার সৌন্দর্য এবং এটার আউটলুক দেখে। এখন আপনারাই বলুন যে আমি যে 15 দিন এই একটা ব্যাগের পেছনে একটা ব্যাগ তৈরি করতে লাগিয়েছি, এই 15 দিনের কষ্টটা কি আমার বৃথা গিয়েছে কিনা এটা আমাকে আপনারা অবশ্যই জানাবেন। আর অনেকেই আমি হচ্ছে এটার যখন ছোট ছোট রিলগুলো শেয়ার দিয়েছিলাম, অনেকে আমার কাছে টিউটোরিয়াল জানতে চেয়েছিলেন বা দেখতে চেয়েছিলেন, তো আমি এই যে দেখিয়ে দিলাম। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে আমাকে নক দিলে বা হচ্ছে কমেন্টে লিখলে আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।